ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন, পৃথিবীতে মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়াবে।
আলাইহিস সালাম আসবেন, পৃথিবীতে মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়াবে।
আজকে যারা মুসলমানদেরকে কোণ ঠাসা করে রেখেছে, ইমাম মাহদি আলাইহিস সালাম এসে তাদেরকে কোণ ঠাসা করবেন।
আজকে যারা মুসলমানদেরকে আশা করে রেখেছে, ইমাম মাহদি আলাইহিস সালাম এসে
ইসলাম আর ইসলাম ওয়ালারা মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইমাম মাহদির রাজত্বের শেষ দিকে আবার গোটা দুনিয়ায় ফিতনা ফাসাদ লাগানোর জন্য, ইমানদারদেরকে ইমান হারা করার জন্য পৃথিবীতে আত্মপ্রকাশ ঘটবে মাসিহুদ দাজ্জালের।
ইমাম মাহদির রাজত্বের শেষ দিকে আবার গোটা দুনিয়ায় ফিতনা ফাসাদ লাগানোর জন্য, ইমানদারদেরকে ঈমান হারা করার জন্য পৃথিবীতে আত্মপ্রকাশ মাসিহ দাজ্জাল।
আপনারা অনেকে সংক্ষেপে তাকে বলেন দাজ্জাল, কিন্তু তার ফুল নেম, পুরা নাম হলো মাসিহুদ দাজ্জাল।
আপনারা অনেকে সংক্ষেপে তাকে বলেন দাজ্জাল, কিন্তু তার ফুল নেই, পুরা নাম মাসিহুদ দাজ্জাল।
তার যে নাম আছে, এই নামের মধ্যেই তার ভণ্ডামির পরিচয় আছে।
তার যে নাম আছে, এই নামের মধ্যেই তার ভণ্ডামির পরিচয় আছে।
আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ তার নামের খুব সুন্দর অর্থ করেছেন।
আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ তার নামের খুব সুন্দর অর্থ করেছেন।
তার নামের এক অংশ হলো মাসিহ।
তার নামের এক অংশ হলো মাসিহ।
অভিধান বেত্তাগণ বলেছেন মাসিহ শব্দটি মাসহুন মূল ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে, যার অর্থ হলো মুছে দেওয়া।
অভিধান ব্যাখ্যাগণ বলেছেন মাসিহ শব্দটি মাসহুন থেকে নিষ্পন্ন হয়েছে, যার অর্থ হলো মুছে দেওয়া।
আমরা যখন অজু করি, অজু করার সময় সকল অঙ্গ প্রত্যঙ্গ আমরা ধৌত করলেও একটি অঙ্গ আমরা ধৌত না করে কি করি?
আমরা যখন অজু করি, অজু করার সময় সকল অঙ্গ প্রত্যঙ্গ আমরা ধৌত করলেও একটি অঙ্গ আমরা ধৌত না করে কি করি?
মাসেহ করি। মাসেহ মানে কি?
মাসেহ করি। মাসেহ মানে কি?
মোছা।
মোছা।
পৃথিবীর একজন নবীকেও বলা হতো মাসিহ, নাম হচ্ছে মাসিহ ইবনু মারিয়াম, ঈসা আলাইহিস সালাম।
পৃথিবীর একজন নবীকেও বলা হতো মাসিহ, নাম হচ্ছে মাসিহ ইবনু ঈসা আলাইহিস সালাম।
তাকে মাসিহ বলা হতো।
তাকে মাসিহ বলা হতো।
কেন মাসিহ বলা হয়?
কেন মাসিহ বলা হয়?
কারণ তার অনেকগুলো মুজিজার ভেতরে একটা মুজিজা ছিল।
কারণ তার অনেকগুলো মুজিজার ভেতরে একটা মুজিজা ছিল।
তিনি যখন কোনো কুষ্ঠরোগীর গায়ে হাত মুছে দিতেন, হাত বুলিয়ে দিতেন, ওই লোকটার রোগ যিনি ভালো করে দিতেন তিনি কে?
তিনি যখন কোনো কুষ্ঠরোগীর গায়ে হাত মুছে দিতেন, হাত বুলিয়ে দিতেন, ওই লোকটার রোগ যিনি ভালো করে দিতেন।
শুধু তাই নয়, তিনি যখন কোনো অন্ধ ব্যক্তির চোখের উপরে হাত মুছে দিতেন, বুলিয়ে দিতেন, ওই ব্যক্তির চোখের আলো যিনি ফিরিয়ে দিতেন, জোরে বলেন তিনি কে?
শুধু তাই নয়, তিনি যখন কোনো অন্ধ ব্যক্তির চোখের উপরে হাত মুছে দিতেন, বুলিয়ে দিতেন, চোখের আলো যিনি ফিরিয়ে দিতেন,
এজন্য তাকে বলা হয় মাসিহ। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর দাজ্জালকে কেন মাসিহ বলা হয়?
তাকে বলা হয় মাসিহ। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, দাজ্জালকে কেন মাসিহ?
দাজ্জালকে মাসিহ এই জন্য বলা হয়, কোন কোন অভিধান বেত্তা বলেছেন মাসিহ শব্দের অর্থ যেহেতু মুছে ফেলা, মুছে দেওয়া, দাজ্জালের একটা চোখ থাকবে চামড়ার নিচে লুকানো, একটা চক্ষু মুছে দেওয়া থাকবে, এজন্য তাকে বলা হয় মাসিহ।
দাজ্জালকে মাসিহ এই জন্য বলা হয়, কোন কোন অভিধান ব্যাখ্যা বলেছেন মাসিহ শব্দের অর্থ মুছে ফেলা, মুছে দেওয়া। দাজ্জালের একটা চোখ থাকবে চামড়ার নিচে লুকানো, মুছে দেওয়া থাকবে, এজন্য তাকে বলা হয় মাসিহ।
আবার কোন কোন মুফাসসির বলেছেন তাকে মাসিহ এই জন্য বলা হয়,
কোন কোন মুফাসসির বলেছেন তাকে মাসিহ বলা হয়।
কামুস আরবি অভিধান খুললে দেখবেন মাসিহ শব্দের আরেকটা অর্থ হচ্ছে ভূপৃষ্ঠে বিচরণকারী।
কামুস আরবি অভিধান খুললে দেখবেন মাসিহ শব্দের আরেকটা অর্থ হচ্ছে ভূপৃষ্ঠে বিচরণকারী।
এই মাসিহুদ দাজ্জালকে আল্লাহ এমন এক অলৌকিক ক্ষমতা দিবেন, মক্কা, মদিনা, ওয়াফি রিওয়ায়াতিন উখরা, অন্য রিওয়ায়াতে পাওয়া যায় মসজিদে তুর এবং মসজিদে আকসা, এই জায়গাগুলো ব্যতীত গোটা দুনিয়াতে সে দ্রুততার সাথে বিচরণ করবে আর মানুষকে ঈমান হারা করার জন্য ফিতনা লাগানোর কাজ করবে।
দাজ্জালকে আল্লাহ এমন এক অলৌকিক ক্ষমতা দিবেন, রিওয়ায়াতে পাওয়া যায় মসজিদে তুর এবং মসজিদে আকসা, এই জায়গাগুলো ব্যতীত গোটা দুনিয়াতে সে দ্রুততার সাথে বিচরণ করবে আর মানুষকে ঈমান হারা করার জন্য ফিতনা লাগানোর কাজ করবে।
যেহেতু সে নির্দিষ্ট কয়েকটি স্থান ব্যতীত গোটা দুনিয়াতে দ্রুততার সাথে বিচরণ করবে, এজন্য তার নাম হলো মাসিহ।
যেহেতু সে নির্দিষ্ট কয়েকটি স্থান ব্যতীত গোটা দুনিয়াতে দ্রুততার সাথে বিচরণ করবে, তার নাম হলো মাসিহ।
তার নামের আরেকটা অংশ হলো দাজ্জাল।
তার নামের আরেকটা অংশ হলো দাজ্জাল।
দাজ্জাল শব্দটি আদ-দাজিলু মূল ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে।
দাজ্জাল শব্দটি আদ-দাজ্জাল মূল ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে।
এর অর্থ হলো আদ-দাজ্জাল ইয়ানি আল খালাত, মানে হচ্ছে মিশ্রণ ঘটানো।
এর অর্থ হলো দাজ্জাল ইয়ানি আল খালাত, মানে হচ্ছে মিশ্রণ।
সত্যের সাথে মিথ্যার মিশ্রণ ঘটানো, ভালোর সাথে মন্দের মিশ্রণ ঘটানো।
সত্যের সাথে মিথ্যা ভালোর সাথে মন্দের মিশ্রণ ঘটানো।
যেহেতু দাজ্জাল হবে সত্য মিথ্যার মিশ্রণকারী এবং সে হবে ভণ্ড, ধোঁকাবাজ, প্রতারক, তার খাসলতের সাথে মিলিয়েও তার নাম রাখা হয়েছে কি?
যেহেতু দাজ্জাল হবে সত্য মিথ্যার মিশ্রণকারী এবং সে হবে ভণ্ড, প্রতারক, তার খাসলতের সাথে মিলিয়ে তার নাম রাখা হয়েছে কি দাজ্জাল।
দাজ্জাল। তাহলে তার নামের পুরো অর্থ কি হয়?
তাহলে তার নামের পুরো অর্থ কি হয়?
মাসিহুদ দাজ্জাল, ভূপৃষ্ঠে বিচরণকারী মহাভণ্ড, মহাপ্রতারক, মহামিথ্যুক।
মাসিহুদ দাজ্জাল, ভূপৃষ্ঠে বিচরণকারী মহাভণ্ড, মহাপ্রতারক, মহামিথ্যুক।
কথা কি বোঝা যায়?
কথা কি বোঝা যায়?
দাজ্জালের 12টি পরিচয় 5-6 মিনিটের সংক্ষেপে তুলে ধরছি, আপনাদের কষ্ট হচ্ছে?
দাজ্জালের 12টি পরিচয় 5-6 মিনিটের সংক্ষেপে কষ্ট হচ্ছে।
কয়টা পরিচয়?
কয়টা পরিচয়?
12টি। নাম্বার 1, এক নাম্বার, দাজ্জাল জিন ভূত বা অন্য কোনো জাতির মধ্য থেকে আসবে না, বরং মানুষের আকৃতিতেই, মানুষের মধ্য থেকেই দাজ্জালের আগমন হবে।
নাম্বার 1, দাজ্জাল জিন মধ্য থেকে আসবে না, বরং মানুষের আকৃতিতেই মানুষের মধ্য থেকেই দাজ্জালের আগমন হবে।
সে হবে মানুষের মতোই দেখতে, তবে তার মধ্যে ব্যতিক্রমী কিছু বৈশিষ্ট্য থাকবে।
সে হবে মানুষের মতোই দেখতে, তবে তার মধ্যে ব্যতিক্রমী কিছু বৈশিষ্ট্য থাকবে।
নাম্বার 2, 2 নাম্বার হলো আল্লাহর নবী বলেছেন, আলা ইন্নাল মাসিহাদ দাজ্জাল আওয়ারুল আইন, সাবধান, মাসিহুদ দাজ্জাল সম্পর্কে জেনে নাও, সে হবে অন্ধ, তার চক্ষু থাকবে কানা।
নাম্বার আল্লাহ নবী বলেছেন, আলা ইন্নাল মাসিহাদ দাজ্জাল আওয়ারুল আইন, সাবধান, মাসিহুদ দাজ্জাল সম্পর্কে জেনে নাও, সে হবে অন্ধ, তার চক্ষু থাকবে কানা, দাজ্জাল হবে কানা, কানা দাজ্জাল এসে নিজেকে রব বলে দাবি করবে।
দাজ্জাল হবে কানা, কানা দাজ্জাল এসে নিজেকে রব বলে দাবি করবে। নবীজি আল্লাহর হাবিব বলেছেন, সাবধান হয়ে যাও, তোমাদের রব কিন্তু অন্ধ নন।
আল্লাহর হাবিব বলেছেন, সাবধান হয়ে যাও, তোমাদের রব
আমাদের রব এত সুন্দর, কত সুন্দর আমরা জানি না।
এত সুন্দর,
আসমান জমিন আর আল্লাহর সৃষ্টি যদি এত সুন্দর হয়, সে আল্লাহ আরো কত সুন্দর হবেন আমরা জানি।
জানি না, আসমান জমিন আর আল্লাহর সৃষ্টি যদি এত সুন্দর হয়, সে আল্লাহ আরো কত সুন্দর হবেন আমরা জানি।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহু আকবার। শোনেন, একটা হাদিস আমার মনে পড়ল, খুব খেয়াল করে শোনেন। আল্লাহ নবী বলেছেন, মহাবিশ্ব সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত দুনিয়ায় যত ফিতনা ঘটবে, সকল ফিতনার মধ্যে সর্বাপেক্ষা ভয়ঙ্কর ফিতনার নাম হলো দাজ্জালের ফিতনা। নবীজি বলেছেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা উম্মাতাহুল আওয়ারুল কাযযাব। এমন কোন নবী বা রাসূল নাই যে নবী বা রাসূল তার উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করেন নাই। তবে এখানে একটা নিয়ামতের ব্যাপার হলো, বাবা আদম নবী থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ আলাইহিমুস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, সকল নবীরাই কেবল উম্মতকে দাজ্জালের কথা বলে সতর্ক করেছেন, কিন্তু দাজ্জালের কোনো বৈশিষ্ট্য তারা উম্মতকে জানান নাই, কারণ আল্লাহ তাদেরকে জানান নাই। নবীজি বলেছেন, উম্মত শোনো, তোমাদের জন্য সুখবর হলো অন্য নবীর মতো শুধু তোমাদেরকে সতর্ক করছি না, তার আকৃতি কেমন হবে, গড়ন কেমন হবে, বৈশিষ্ট্য কেমন হবে, কোথা থেকে কিভাবে আগমন করবে, কখন আগমন করবে, সব কিছু তোমাদেরকে আমি খোলাসা করে বলে দিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। এজন্য কথাগুলো শুনেন, কারণ আগামীর পৃথিবী এই চ্যালেঞ্জে, এই ফিতনায় পড়বে। এই ফিতনা থেকে বাঁচার জন্য কথাগুলো মনোযোগ দিয়ে শোনার দরকার আছে না নাই?
দুইটা বৈশিষ্ট্য বললাম। 3 নাম্বার নবীজি বলেছেন আন্নাহু শাবুন কাতাত, দাজ্জাল হবে মধ্যবয়সী একজন যুবক। নাম্বার 4, 4 নাম্বার হচ্ছে আন্নাহু আহমার, তার গায়ের রং হবে লালচে। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, অন্য রিওয়ায়াতে এসেছে শুভ্র এবং শ্বেত চামড়ার অধিকারী হবে সে। নাম্বার 5, 5 নাম্বার আন্নাহু জাআদুশ শা'র, মাথার চুলগুলো হবে অস্বাভাবিক কুকড়ানো। 6 নাম্বার হলো মাকতুবুন বাইনা আইনাইহি কাফ ফা র, আরবি তিনটা অক্ষর বলেছি, সবাই বলেন কাফ ফা র। অন্য রেওয়ায়াতে এসেছে তার কপালের মধ্যে লেখা থাকবে বড় করে কাফির অথবা আরবি তিনটা অক্ষর কাফ ফা র। আল্লাহর হাবিব বলেছেন মুমিন ব্যক্তি যদি অশিক্ষিত হয়, পড়ালেখা যদি নাও জানে, সে ব্যক্তি দাজ্জালের কপালে থাকা কাফেরই লেখা পড়তে পারবে। স্বাভাবিকভাবে আপনাদের মনে প্রশ্ন উদয় হতে পারে যে ব্যক্তি পড়তে জানে না সে আবার কিভাবে দাজ্জালের কপালে থাকা এই অক্ষর বা শব্দটা পড়বে? আল্লাহর হাবিব বলেছেন অন্তরের মধ্যে ইমানের নূর থাকার কারণে তার অন্তর দৃষ্টি যিনি খুলে দিবেন তিনি কে? আর বেঈমানরা মুনাফিকরা যত উচ্চ শিক্ষিতই হোক না কেন অন্তরে ইমানের নূর না থাকার কারণে দাজ্জালের খপ্পরে পড়ে যাবে, দাজ্জালের কপালে থাকা সেই অক্ষর বা শব্দগুলো পড়তে পারবে না। নাম্বার 7, 7 নাম্বার হচ্ছে নবীজি বলেছেন দাজ্জাল হচ্ছে এমন, ইন্না মাসিহাদ দাজ্জাল রজুলুন কসিরুন আফহাজ, দাজ্জাল হবে বেটে। আমরা সিলেট হয় বাট্টি, বিভিন্ন এলাকায় আপনারা বলে থাকেন বাইট্টা, আপনারা কসবাই কি বলেন? কয়া ফালান, আপনাদের ভাষা তো খুব সুন্দর, কয়া লেতাম নাকি? হ্যাঁ, কয়া লেতাম। আপনারা কি বলেন? দাজ্জাল হবে বাইট্টা বেটে, শুধু তাই নয় ত্রুটিতে ভরা। এই দাজ্জাল হবে এমন, ছেলেদের খতনা বা মুসলমানি করলে ছেলেরা কেমনে হাঁটে? দুই পা ছড়ায়া ছড়ায়া হাঁটে। এটাকে আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন? ফাগাইয়া। কি ভাষা আপনাদের? নোয়াখালীতে আর চিটাগংয়ে বলে সেগাইয়া সেগাইয়া। এই দাজ্জাল ফাগাইয়া ফাগাইয়া সেগাইয়া সেগাইয়া হাঁটবে। এখানে অনেকে আসছে, অনেক যুবককে দেখা যায় দাজ্জালীয় কায়দায় সেগাইয়া সেগাইয়া রাস্তায় হাঁটে। খবরদার যুবক ভাইয়েরা, দাজ্জালি স্টাইল অনুসরণ করা যাবে না। আমাদের মডেল আদর্শ হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। নাম্বার 8, 8 নাম্বার দাজ্জাল হবে নির্বংশ, তার কোনো সন্তানাদি হবে না। নবীজি বলেছেন আন্নাদ দাজ্জাল লা ইউলাদু লাহু, দাজ্জালের কোনো সন্তানাদি থাকবে না। 9 নম্বরে নবীজি বলেছেন দাজ্জাল হবে অস্বাভাবিক আকৃতির, বিরাট দানব আকৃতির। 10 নম্বর হলো ফিহি ইনহিনা, এই দাজ্জাল হবে ঘাউরা, যেটাকে সহজ বাংলায় আমরা বলি ঘাড় তেরা। ঘাড় তেরামি স্বভাব, কিন্তু দাজ্জালীয় স্বভাব।
কথা বোঝা যায়? এজন্য আমরা এরকম আচরণের হব না। নবীজি বলেছেন আজলাল জাবহা, ললাটটা অস্বাভাবিক প্রশস্ত থাকবে। এরপরে 12 নম্বর হলো নবীজি বলেছেন আরিদুন নাহার, তার এই যে কাঁধের অংশটা ব্যাপকভাবে প্রশস্ত থাকবে। দাজ্জালের এই যে পরিচয়গুলো দিলাম, নবীজি বলেছেন এই পরিচয়গুলো অন্য কোনো নবী তার উম্মতদেরকে দিতে পারেন নাই। তাহলে নবীজি আমাদেরকে দিয়েছেন, আমাদের জন্য ভালো হয়েছে না খারাপ হয়েছে? চিনতে সুবিধা না অসুবিধা? এবার আসেন হুজুর, দাজ্জালের কি জন্ম হয়ে গেছে নাকি হবে? কি মনে হয় আপনাদের? দাজ্জালের জন্ম হয়ে গেছে। নবীজির জামানায় দাজ্জাল ছিল, তবে দাজ্জাল আটক আছে, যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে দাজ্জাল দুনিয়াতে এসে ফিতনা ছড়াবে। এখন আপনি বলবেন হুজুর দাজ্জাল যে আছে এটার প্রমাণ কোথায়? একটা ঘটনা বলবো বলবো বলবো, লম্বা হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী একজন মহিলা সাহাবী, নাম হলো ফাতিমা বিনতে কাইস রাদিয়াল্লাহু আনহা। তিনি বলছেন, ফজরের আজানের ধ্বনি যখন আমার কানে গেল, আল্লাহর হাবিবের ইমামতিতে নামাজ আদায়ের জন্য অজু করে আমি মসজিদে নববীর উদ্দেশ্যে রওনা দিলাম। মসজিদে নববীতে আমি গিয়ে হাজির হলাম। পুরুষের কাতারের পরে পিছনে হলো নারীদের কাতার। আর সেই দিন ফজরের নামাজে আমি নারীদের কাতারের সামনের কাতারে জায়গা পেলাম। আল্লাহর হাবিবের ইমামতিতে নামাজ আদায় করলাম। নবীজি নামাজ শেষ করলেন, সালাম ফিরিয়ে তারপরে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বললেন, সকলে বসো, কেউ আজকে নিজের জায়গা থেকে উঠবা না, কারণ দাজ্জাল সম্পর্কে আমি তোমাদেরকে আজ এমন সংবাদ দিব যা এর আগে কখনো দেই নাই। তামিম দারি এতদিন খ্রিস্টান ছিল, সাহাবীর নাম মনে রাখবেন তামিম দারি। তামিম দারি এতদিন খ্রিস্টান ছিল, সে আমার কাছে এসে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। সে আমার কাছে দাজ্জালের ব্যাপারে এমন সংবাদ দিয়েছে, আমি তোমাদেরকে যে সংবাদ দিব সেটার সাথে তার দেওয়া বর্ণনার সম্পূর্ণ মিল থাকায় সেটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। নবীজি তখন সাহাবীদেরকে পুরোটা শোনালেন। নবীজি সেদিন সাহাবীদেরকে যা বলেছিলেন নবীজির কথাগুলো নকল করে আমি আজ আপনাদেরকেও শোনাচ্ছি, খুব খেয়াল করে শোনেন। আল্লাহর হাবিব সাহাবীদেরকে বললেন, তামিম দারি লাখাম এবং জুজাম গোত্রের 30 জন সাথী নিয়ে নৌ ভ্রমণে, সমুদ্র ভ্রমণে বের হয়েছিল। সেই সময় তো জাহাজের মধ্যে ইঞ্জিন ছিল না, পাল বেঁধে দেওয়া হতো। পাল আপনারা চিনেন তো? পাল যখন বেঁধে দেওয়া হলো, বাতাসের তীব্র গতিতে তাদের নৌযান, তাদের কিস্তি বা জাহাজ ছুটে চলা আরম্ভ করলো। হঠাৎ হঠাৎ করে তারা যখন সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে গেল, সমুদ্রের উত্তাল তরঙ্গমালায় তারা হারিয়ে যেতে লাগলো। একদিন দুই দিন নয়, একটানা এক মাস সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে তারা সমুদ্রের মধ্যে হারিয়ে গিয়েছিলেন। এক মাস পরে একদিন সূর্যাস্তের আগ মুহূর্তে, আসরের ঠিক আগে, আসরের ঠিক পরে সূর্যাস্তের আগ মুহূর্তে একটা অচিন দ্বীপে গিয়ে তাদের জাহাজ নোঙ্গর করলো। মাসখানেক জাহাজে এবং সাগরে আটক থাকার পর একটি তীরে বা অচিন দ্বীপে যখন জাহাজ নোঙ্গর করলো, সেখানে তারা অবতরণ করলেন। হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে গেলেন। ঘটনা শুনতেছেন তো? হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে গেলেন। কিছুদূর যাওয়ার পরে তারা এক অদ্ভুত রকমের প্রাণী দেখতে পেলেন, যার গায়ের মধ্যে এত লোম, প্রচণ্ড লোমের কারণে তার শরীরের সামনের ভাগ পিছনের ভাগ কোনোটা বোঝা যায় না। এই অদ্ভুত প্রাণীকে তারা বললেন, তোমার উপরে লানত, তুমি কে? মান আনতা, তোমাকে তো চিনলাম না, তুমি কে? সে তখন বলল, আনাল জাসসাসা, আমি হলাম জাসসাসা। জাসসাসা মানে হলো গোয়েন্দা, গুপ্তচর। তখন তারা তাকে জিজ্ঞেস করলেন, তুমি এই অচিন দ্বীপে কার গোয়েন্দাগিরি করো, তুমি কার গুপ্তচর? সে তখন বলল, সামনের দিকে এগিয়ে যাও, তাহলেই বুঝবা আমি কার গোয়েন্দা, কার গুপ্তচর। সামনের দিকে তারা এগিয়ে গেলেন। সামনে যেতে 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 তারা গিয়ে দেখলেন বিরাট দানবাকৃতির এক লোক, চক্ষুটা অন্ধ, মাথার চুলগুলো অস্বাভাবিক কোকড়া। এরপরে যে বর্ণনাগুলো একটু আগে দিলাম, কাঁধ প্রচণ্ড রকমের চওড়া, তার হাতের কবজি থেকে নিয়ে কাঁধ পর্যন্ত বিরাট জিঞ্জির দিয়ে শিকল দিয়ে বাঁধা, পায়ের পাতা থেকে নিয়ে হাঁটু পর্যন্ত শিকল দিয়ে তাকে বাঁধা। বিরাট দানবাকৃতির অস্বাভাবিক আকৃতির এই লোকটাকে দেখে তারা জিজ্ঞেস করলেন, তুমি এখানে কি করো, তুমি কে? এই অচিন দ্বীপে তুমি শিকলবন্দি কেন, তুমি এখানে কি করো? সে তখন বলল, তোমরা এখানে কে, তোমরা কারা আসলে, তোমাদের পরিচয় কি? তারা পুরো ঘটনা শোনালেন, কেমনে তারা এখানে আসলেন, ওই গুপ্তচরের কথাও বললেন। তখন সে বলল, সে গুপ্তচর আমার গুপ্তচর, তোমরা এখানে এসেছো তো আমার পরিচয় জানতে চেয়েছো, আমার পরিচয় তোমাদেরকে দিব পরে, তোমরা আমার তিনটা প্রশ্নের উত্তর দাও আগে। জোরে বলেন কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন। এই তিনটা প্রশ্ন মুখস্থ করে যাওয়া লাগবে আজকে, কারণ এটার সাথে সমসাময়িক বিশ্বের অনেক কিছু মিল। সে বলল, আমার পরিচয় তোমাদেরকে দিব পরে, আমার তিনটা প্রশ্নের জবাব দাও আগে। তারা বললেন, ঠিক আছে, তোমার প্রশ্ন করো। এক নাম্বার প্রশ্ন সে করলো, আমাকে বাইসান সম্পর্কে খবর দাও। দুই নাম্বার প্রশ্ন হলো, তোমরা আমাকে তাবারিয়া উপসাগর, যেটাকে বলা হয় সি অফ গ্যালিলি, এ ব্যাপারে সংবাদ দাও। তিন নাম্বার হলো জুগারের ঝর্ণার খবর আমাকে দাও। এই মোট প্রশ্ন কয়টা? তারা তখন বললেন, তুমি যে প্রথম প্রশ্ন করেছো বাইসান সম্পর্কে, বাইসান তো বিরাট শহর, বাইসানের কোন খবর তুমি জানতে চাও? সে বলল, আমাকে বাইসানের খেজুর বাগানের খবর দাও। বাইসানের খেজুর বাগানের খেজুর গাছে এখনো কি খেজুর পাকে নাকি? সেই খেজুর বাগানের খেজুর গাছের খেজুর ফল কি, খেজুর কি মানুষ এখনো খায় নাকি? তারা বললেন, হ্যাঁ, বাইসানের খেজুর বাগানের খেজুর গাছে এখনো ফল আসে।
এবং সেই খেজুর মানুষ খায়। সে তখন বলল, তাহলে 2 নম্বর প্রশ্নের উত্তর দাও। বুহায়রাতুত তাবারিয়া, তাবারিয়া উপসাগর যেটাকে বর্তমানে বলা হয় সি অফ গ্যালিলি, এই সি অফ গ্যালিলির খবর বলো। তারা তখন বললেন, সি অফ গ্যালিলির কোন খবর তুমি জানতে চাও? সে বলল, সেখানকার উপসাগরে কি এখনো পানি আছে নাকি, আর সেই পানি মানুষ চাষাবাদের কাজে কি ব্যবহার করে নাকি? তারা তখন বললেন, হ্যাঁ, তাবারিয়া উপসাগরে এখনো পানি মজুদ আছে, পানি আছে, সেখানের পানি এখনো মানুষ ব্যবহার করে, চাষাবাদের কাজেও লাগায়। সে বলল, তাহলে আমার সর্বশেষ প্রশ্নের উত্তর দাও। সর্বশেষ প্রশ্ন হলো, জুগারের ঝর্ণার কি খবর, জুগারের কূপের কি খবর? জুগারের ঝর্ণার খবর বলো। জুগার হলো লূত আলাইহিস সালামের মেয়ের নাম। লূত আলাইহিস সালামের কওম ছিল সমকামী কওম, সমকামিতার কারণে জমিন উল্টায়া এই জাতিকে ধ্বংস করে দিয়েছেন কে? এখন আমাদের সমাজের চারপাশে যা শুরু হয়েছে, আমরাও যদি লূত নবীর বউয়ের মতো সমকামী না হয়ে সমকামিতাকে সমর্থন দেই কিংবা সমকামিতা প্রতিষ্ঠা হওয়ার জন্য চুপচাপ থাকি, আল্লাহর কসম একই পরিণতি আমাদের হতে পারে। এই যে আমাদের পীর সাহেব আমার বক্তৃতার আগে তিনি আপনাদেরকে সতর্ক করলেন, ট্রান্সজেন্ডার কি শয়তানি, ইবলিস এখন রিটায়ার্ডে চলে গেছে, কি শয়তানি শরীফ থেকে এটার প্র্যাকটিক্যাল অ্যাপ্লাই শুরু হয়েছে। গত সপ্তাহে ঢাকার এক গার্লস স্কুলে এক ছেলে বুরখা পরে ঢুকে গিয়েছে, পুলিশ তারে পিটাইছে, দেখেন নাই আপনারা? শরীফ থেকে শরীফা। একটা ছেলে ছেলের মতোই দৈহিক বৈশিষ্ট্য, কণ্ঠ ছেলের মতো, ছেলের মতো দাড়ি গোঁফ সবই গজায়, মনে মনে সে ভাবে মেয়ে, কি জাতের শয়তানি, মনে মনে ভাবে এরা মনস্তাত্ত্বিক লিঙ্গবাদী, এটা তার মানসিক রোগ, তার মনের রোগ, মনের রোগের চিকিৎসা করুক, কিন্তু এটাকে প্রমোট করা, আইন পাশ করা, বৈধতা দিয়ে কিংবা পাঠ্য বইয়ে ঢুকিয়ে দিয়ে ছেলে মেয়েদের ব্রেইন ওয়াশ করা বরদাস্ত করবে না দেশের মানুষ। এই যে ক্লাস 7-এর বইয়ে এটা আছে, বাচ্চারা যদি এগুলা পড়ে তো পরিণতি কি হবে শুনেন, দলমত নির্বিশেষে সবাই এটা শুনেন, আপনিও বিপদে পড়বেন। আপনার ছেলে মনে করেন এটা পড়লো, আপনার ছেলে ইন্টারমিডিয়েটে কলেজে যাওয়ার পরে বা ইউনিভার্সিটিতে যাওয়ার পরে সে যখন হোস্টেলে সিট দরকার, তখন হোস্টেল সুপারকে যদি বলে, স্যার দেখতে আমি মুন্না, কণ্ঠ মুন্নার মতো, কিন্তু সিট লাগবে, এখন আমি মনে মনে মুন্নি, আমার মহিলা হোস্টেলে সিট দেন, তো পরিস্থিতি কি হবে? শেয়াল মুরগির খামারের পাশে এসে মুরগিকে বলছে, দেখো মুরগি, আমি দেখতে শেয়াল কিন্তু মনে মনে আমি মুরগি। এখন মুরগির যদি দয়ামায়া হয়, যদি বলে ঠিক আছে মনে মনে যেহেতু মুরগি আমাদের সাথেই থাকুক, তো শেয়াল মনে মনে মুরগি হয়ে মুরগির খামারে ঢুকলে সকালবেলা একটা মুরগি থাকবে? শেয়াল মনে মনে মুরগি হয়ে মুরগির খামারে ঢুকলে মুরগির যে পরিণতি হবে, মুন্না মুন্নি হয়ে কলেজ বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে সিট পেলে মেয়েদের পরিণতিও তাই হবে।
শুধু তাই নয়, মুন্না যদি মনে মনে মুন্নি হয়, আপনাকে যদি বলে আব্বু আমি কিন্তু এখন মুন্নি, আমারে বিয়ে দেন, বিয়ে যদি মুন্নার সাথে দেয়, বাসর ঘরে দেখা যাবে বাসর করতেও সমস্যা, দুটা একজার।
শুধু তাই নয়, মুন্না যদি মনে মনে মুন্নি হয়, আপনাকে যদি বলে আমারে বিয়ে
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
মনে মনে মুন্নি হইলে কি হবে, জিনিস তো মুন্নার।
হইলে কি হবে? জিনিস তো মুন্না।
তারপরে সম্পদ বন্টন করতে গেলে তো আরো সাংঘাতিক পেস লাগবে।
তারপরে সম্পদ বন্টন করতে গেলে তো আরো সাংঘাতিক পেঁচ লাগবে।
মুন্নি যদি বলে আব্বু এতদিন মুন্নি ছিলাম, এখন আপনি জায়গা জমি বন্টন করবেন, মনে মনে মুন্না, দেন তো বন্টন করে।
মুন্নি যদি বলে দেন তো বন্টন।
সুতরাং এগুলো হলো শয়তানি, বদমাইশি, নোংরামি আর সমকামিতাকে প্রমোট করার জন্য এইসব বদমাশি ইহুদি খ্রিস্টান আর পশ্চিমাদের গুলামরা এগুলো বইয়ে ঢুকিয়ে দিয়েছে।
সুতরাং এগুলো হলো শয়তানি, বদমাইশি, নোংরামি আর ঢুকিয়ে দিয়েছে।
28 জানুয়ারি দেখলাম প্রেস কনফারেন্স করেছে শাহরিয়ার কবির।
28 জানুয়ারি দেখলাম প্রেস কনফারেন্স করেছে শাহরিয়ার কবির।
তাকে আমাদের দেশের লোকেরা কিচুর জানি কয়, না আমি বলি নাই, আপনাদেরও কথা না, এটা বলেছেন এদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী এক সেক্টর কমান্ডার।
তাকে আমাদের দেশের লোকেরা কিছু জানি কয় না, আমি বলি নাই, আপনাদেরও কথা না, এটা বলেছেন এদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী এক সেক্টর।
তার কথা তো হালকাভাবে নেওয়া যায় না, তার কথা তো হালকাভাবে নেওয়া যায় না।
তার কথা তো হালকাভাবে নেওয়া যায় না,
তিনি বলেছেন ৭১ সালে পাকিস্তানি জানোয়ারেরা বাংলাদেশের নিরীহ মানুষের উপর যখন ঝাঁপিয়ে পড়েছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, তখন এই শাহরিয়ার কবির পাকিস্তানিদেরকে দেশি মোরগ সাপ্লাই দিয়েছে।
নেওয়া যায় না। তিনি বলেছেন জানোয়ারেরা বাংলাদেশের নিরীহ মানুষের উপর যখন ঝাঁপিয়ে পড়েছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, তখন এই শাহরিয়ার কবির পাকিস্তানিদেরকে দেশি সাপ্লাই দিয়েছে।
আমরা বলবো মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারের সেই কথাকে আমলে নিয়ে দায়িত্বশীল মহল শাহরিয়ার কবিরের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করেন।
আমরা বলবো মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারের সেই কথাকে আমলে নিয়ে দায়িত্বশীল মহল শাহরিয়ার কবিরের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করেন।
অভিযোগ প্রমাণিত হলে পরে ট্রাইব্যুনালে তাকে হাজির করে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত প্রমাণিত হলে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে হবে।
প্রমাণিত হলে পরে ট্রাইব্যুনালে তাকে হাজির করে
আর আমিও বলি, যেমন কুকুর তেমন মুকুর দরকার। এই শাহরিয়ার কবির যে ট্রান্সজেন্ডারের পক্ষে কথা বলে, তারে শুধু এতটুকু বলবো, তুই তোর বউয়ের কাছে যা, গিয়ে বল, দেখো বউ, এত বছর ধরে আমি সংসার করি তোমার সাথে, তোমার কবির এখন থেকে মনে মনে কবিরা বা কবরী। এটা বলে দেখ, আমার তো মনে হয় তোর বউ তোরে ভালো কোনো জুতা না, বাথরুম থেকে স্যান্ডেল এনে ওই জুতা দিয়ে তোরে পিটাবে। সুতরাং এই বদমাইশি সমকামিতার এই শিক্ষা ব্যবস্থাকে বইয়ের ভিতরে রাখতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই দেশ হচ্ছে অলিয়া উলিয়াদের আবাদ করা, পীর মাশায়েখদের আবাদ করা, মেহনত করা। এই জমিনে নাস্তিকতাবাদী শিক্ষা কারিকুলাম বরদাস্ত করা হবে না, চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। সম্মানিত ভাইয়েরা, কোথায় ছিলাম মনে আছে? জুগারের ঝর্ণা। জুগার কার মেয়ের নাম বলেন? লূত আলাইহিস সালামের মেয়ে। তাকে ওই একটা ঝর্ণার পাশে কবর দেওয়া হয়েছে, ওই ঝর্ণার নাম হয়ে গিয়েছে জুগারের ঝর্ণা। সে প্রশ্ন করেছিল, জুগারের ঝর্ণার খবর দাও। তারা বললেন, কোন খবর জানতে চাও? সে বলল, ওই জুগারের ঝর্ণার পানি কি এখনো মানুষ ব্যবহার করে নাকি? তারা বললেন, হ্যাঁ, সেটা এখনো মানুষ ব্যবহার করে।
তখন তারা বলল, তুমি তিনটা প্রশ্ন করেছো, তিনটা প্রশ্নের উত্তর দিয়েছি, এবার তোমার পরিচয় দাও। সে তখন বলল, আচ্ছা শোনো, উত্তর দিচ্ছি, তোমরা তো আরবের লোক, আরবে যে একজন নবী আসার কথা, তিনি কি এসেছেন নাকি? তারা বললেন হ্যাঁ। সে জিজ্ঞেস করলো, তিনি এখন কোথায়? তারা বললেন মক্কা থেকে হিজরত করে মদিনায়। সে তখন জিজ্ঞেস করলো, তিনি কি কোনো যুদ্ধে অবতীর্ণ হয়েছেন? তারা বলল হ্যাঁ, যুদ্ধে অবতীর্ণ হয়েছেন। সে বলল, যুদ্ধের ফলাফল কি? তারা বললেন তিনি বিজয়ী হয়েছেন। সে বলল হ্যাঁ, এমনটাই তো হওয়ার কথা। এবার তারা প্রশ্ন করলেন, শোনো, তুমি তিনটা প্রশ্ন করেছো, সব উত্তর দিয়েছি, দয়া করে তোমার পরিচয় দাও। সে তখন বলল, আনা মাসিহুদ দাজ্জাল, আমি হচ্ছি মাসিহুদ দাজ্জাল। তখন তারা প্রশ্ন করলেন, তুমি যদি মাসিহুদ দাজ্জাল হও তো অচিন এই দ্বীপে তুমি কি করো, আর তোমাকে শিকলবন্দি করে রাখা হলো কেন? সে তখন বলল, আল্লাহর হুকুমে আমাকে এখানে শিকলবন্দি করে রাখা হয়েছে, তবে খুব শীঘ্রই আমি বাঁধন মুক্ত হব, শিকল মুক্ত হয়ে আমি গোটা দুনিয়াতে ফিতনা ছড়াবো। তারা জিজ্ঞেস করলেন, কোন সময় দুনিয়ায় তুমি আত্মপ্রকাশ করবে? সে তখন বলল, এই উত্তর কিন্তু একটু আগে যে তিনটা প্রশ্ন করেছি এর ভিতরেই। তারা বললেন, বুঝলাম না। সে তখন বলল, বুঝাই দিচ্ছি, বলেছিলাম বাইসানের খেজুর বাগানের খবর দাও, তোমরা বলেছ বাইসানের খেজুর বাগানে এখনো খেজুর আছে। যখন বাইসানের খেজুর বাগানের খেজুর গাছ থাকবে না, সব খেজুর গাছ মরে যাবে, তখন আমি দাজ্জাল দুনিয়াতে আত্মপ্রকাশ করব। কোথাকার খেজুর বাগান? জোরে বলেন। যুবকরা কি মনে মনে শরীফা নাকি? তো শরীফার মতো আওয়াজ কেন? আপনি গুগলে সার্চ করে দেখেন, ইউটিউবে যান, এখন তো সব হাতের কাছে। গুগল শরীফ আছে না? আছে তো। বাইসানের খেজুর বাগানের মূল খেজুর গাছ একটাও নাই। এবং আপনি জানলে অবাক হয়ে যাবেন, ইহুদিরা বাইসানকে দখল করে ফেলেছে। বাইসান দখল করে ফেলেছে, সেখানে সামরিক ঘাঁটি শক্তিশালী করার জন্য তারা চিন্তা করছে। এবং বাইসানের খেজুর বাগানে মূল কোনো খেজুর গাছ এখন নাই। ইহুদিরা মরক্কো থেকে কিছু খেজুর গাছ এনে সেখানে লাগিয়েছে। তাহলে দাজ্জাল আসার যে আলামত এই হাদিসে বলা হয়েছে, বাইসানের খেজুর বাগানের মূল খেজুর গাছ থাকবে না। মূল খেজুর গাছ কি আছে? জোরে বলেন, আছে। তাহলে এই আলামতটা, দাজ্জাল আত্মপ্রকাশের যে আলামত, এই আলামতটা কিন্তু মিলে গেছে। দাজ্জাল আসার সময় কাছাকাছি না দূরে? আমি তো প্রায় জায়গায় বলি, দাজ্জাল আপনার বাড়ির গেইটের সামনে চলে এসেছে, আপনি খবরও পাচ্ছেন না, টেরও পাচ্ছেন না। আপনার বাচ্চার বইয়ের ভেতরে দাজ্জালের রুহানি সন্তান আছে, যেটা আমি আলোচনার শুরুতে বলেছিলাম, দাজ্জালের রুহানি সন্তানরা তো এই কাম করেছে। এরপরে আসুন, দুই নাম্বার প্রশ্ন করেছিল তাবারিয়া, সি অফ গ্যালিলি সম্পর্কে।
দুই নাম্বার প্রশ্ন করেছিল তাবারিয়া সি অফ গ্যালিলি সম্পর্কে।
দাজ্জাল তাদেরকে বলল, অচিরেই তাবারিয়া উপসাগরের সব পানি শেষ হয়ে যাবে, যখন শেষ হবে তখন আমি আত্মপ্রকাশ করব।
দাজ্জাল তাদেরকে বলল, অচিরেই তাবারিয়া উপসাগরের সব পানি শেষ হয়ে যাবে, যখন শেষ হবে তখন আমি আত্মপ্রকাশ করব।
ইহুদিরা এই তাবারিয়া বা সি অফ গ্যালিলিও দখল করে রেখেছে, এক ফুটা পানি তারা ফিলিস্তিনিদেরকে দেয় না, এবং এই উপসাগরের পানি দিন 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 কমে যাচ্ছে।
ইহুদিরা এই তাবারিয়া বা সি অফ গ্যালিলিও দখল করে রেখেছে, এক ফোঁটা পানি তারা ফিলিস্তিনিদেরকে দেয় না, এবং এই উপসাগরের পানি দিন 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 কমে যাচ্ছে।
দাজ্জাল আসার আলামত দূরে না নিকটে?
দাজ্জাল আসার আলামত দূরে না।
তিন নম্বর প্রশ্ন করেছে জুগারের ঝর্ণা সম্পর্কে।
তিন নম্বর প্রশ্ন করেছে জুগারের ঝর্ণা সম্পর্কে।
জুগারের ঝর্ণার পানিও এখন শুকিয়ে যাচ্ছে।
জুগারের ঝর্ণার পানিও এখন শুকিয়ে যাচ্ছে।
তাহলে দাজ্জাল আসা খুব দূরে না নিকটে?
তাহলে দাজ্জাল আসা দূরে না?
জোরে বলেন।
জোরে বলেন।
ঘটনাটা কিন্তু শেষ হয় নাই।
ঘটনাটা কিন্তু শেষ হয় নাই।
ঘটনা শুনতেছেন তো আপনারা?
ঘটনা শুনতেছেন তো আপনারা?
এরা জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি যখন দুনিয়াতে যাবে তখন তুমি কতদিন দুনিয়ায় অবস্থান করবে?
এরা জিজ্ঞেস করলেন, আচ্ছা তুমি যখন দুনিয়াতে যাবে তখন তুমি কতদিন দুনিয়ায় অবস্থান করবে?
দাজ্জাল তখন বলল, দুনিয়াতে আমি মোট অবস্থান করব 40 দিন।
দাজ্জাল তখন বলল, দুনিয়াতে আমি মোট অবস্থান করব 40 দিন।
জুড়ে বলেন কয়দিন?
বলেন কয়দিন?
40 দিন। তবে আমার প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, বাদ বাকি 37 দিন হবে স্বাভাবিক দিনের মতো।
40 দিন। তবে আমার প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, বাদ বাকি 37 দিন হবে স্বাভাবিক দিনের মতো।
এই কথা শুনে সাহাবীরা নবীজিকে প্রশ্ন করেছিলেন, ওগো আল্লাহর রাসূল, যদি দাজ্জালের প্রথম দিনটা এক বছরের সমান হয় তাহলে এত নামাজ আমরা কিভাবে আদায় করব?
এই কথা শুনে সাহাবীরা নবীজিকে প্রশ্ন করেছিলেন, ওগো আল্লাহর রাসূল, দাজ্জালের প্রথম দিনটা এক বছরের সমান হয়, তাহলে এত নামাজ আমরা কিভাবে আদায় করব?
নবীজি তখন বললেন, অনুমান করে করে অনুমান করে করে সালাত আদায় করে নিবে।
নবীজি তখন বললেন, অনুমান করে করে অনুমান করে করে সালাত আদায় করে নিবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দাজ্জালকে তারা প্রশ্ন করেছিলেন, আচ্ছা তুমি যখন দুনিয়াতে যাবে তুমি দুনিয়ার কোন কোন জায়গায় অবস্থান করবে?
দাজ্জালকে তারা প্রশ্ন করেছিলেন, আচ্ছা তুমি যখন দুনিয়াতে যাবে তুমি দুনিয়ার কোন কোন জায়গায় অবস্থান করবে?
সে তখন বলল, কেবলমাত্র মক্কা আর মদিনা।
সে তখন বলল, কেবলমাত্র মক্কা আর মদিনা।
তবে অন্য আরেকটা হাদিস পাওয়া যায়, মসজিদে তুর এবং মসজিদে আকসা।
অন্য আরেকটা হাদিস পাওয়া যায়, মসজিদে তুর এবং মসজিদে আকসা।
যদি আমরা দুই হাদিসকে একত্রিত করি তো পাবো চারটা জায়গা, মক্কা মদিনা, মক্কা মদিনা, মসজিদে তুর আর মসজিদে আকসা।
যদি আমরা দুই হাদিসকে একত্রিত করি চারটা জায়গা, মক্কা মদিনা, মক্কা মদিনা, মসজিদে তুর আর মসজিদে আকসা।
এই চারটা জায়গা ছাড়া দাজ্জাল গোটা দুনিয়াতে ভ্রমণ করবে আর ফিতনা ছড়াবে।
এই চারটা জায়গা ছাড়া দাজ্জাল গোটা দুনিয়াতে ভ্রমণ করবে আর ফিতনা ছড়াবে।
শ্রীপুর কসবাও বাকি থাকবে, কোথাও বাকি থাকবে না।
না, কোথাও বাকি থাকবে না, দ্রুত গতিতে চলবে, সব জায়গায় যাবে আর ফিতনা ছড়াবে।
দ্রুত গতিতে সে চলবে, সব জায়গায় যাবে আর ফিতনা ছড়াবে। নবীজি যখন এই কথা বলছিলেন, নবীজি তখন বলছিলেন, সাহাবীরা শোনো, এটা আমার মদিনা।
নবীজি যখন এই কথা বলছিলেন, নবীজি তখন বলছিলেন, সাহাবীরা শোনো, এটা আমার মদিনা।
তিনবার নবীজি হাতে লাঠি ছিল, লাঠি দিয়ে মাটিতে আঘাত করে বলেছিলেন, হাদিহি তৈবা, হাদিহি তৈবা, হাদিহি তৈবা, এটা আমার পবিত্র শহর, এটা আমার পবিত্র শহর, এটা আমার পবিত্র শহর।
হাতে লাঠি ছিল, লাঠি দিয়ে মাটিতে আঘাত করে বলেছিলেন, হাদিহি তাইবা, হাদিহি তাইবা, হাদিহি তাইবা, এটা আমার পবিত্র শহর, এটা আমার পবিত্র শহর, এটা আমার পবিত্র শহর।
এখানে আমি ঘুমিয়ে থাকার কারণে দাজ্জাল প্রবেশ করতে পারবে না।
এখানে আমি ঘুমিয়ে থাকার কারণে দাজ্জাল প্রবেশ করতে
আল্লাহু আকবার। দাজ্জাল গোটা পৃথিবীতে কিরকম ফিতনা ছড়াবে, কষ্ট হচ্ছে নাকি আপনাদের?
দাজ্জাল গোটা পৃথিবীতে কিরকম ফিতনা ছড়াবে, কষ্ট হচ্ছে নাকি আপনাদের?
আমি তো শেষের দিকে চলে আসতেছি একদম।
আমি তো শেষের দিকে চলে আসছি।
কিভাবে দাজ্জাল ফিতনা ছড়াবে শোনেন।
কিভাবে দাজ্জাল ফিতনা ছড়াবে শুনেন।
দাজ্জাল অনেক রকমের ফিতনা ছড়াবে, আর দাজ্জালের অনুসারী হবে আসফাহান শহরের 70,000 ইহুদি।
দাজ্জাল অনেক রকমের ফিতনা ছড়াবে, আর দাজ্জালের অনুসারী হবে আসফাহান শহরের 70,000 ইহুদি।
ইরানের রাজধানী তেহরান থেকে আসফাহান শহর খুবই নিকটবর্তী।
ইরানের রাজধানী তেহরান থেকে আসফাহান শহর সেখানকার ইহুদিরা হবে 70,000 ইহুদিরা তার সৈন্য হবে এবং ইসরায়েলের ইহুদিরাও তার সৈনিক হবে।
সেখানকার ইহুদিরা হবে 70,000 ইহুদিরা তার সৈন্য হবে এবং ইসরায়েলের ইহুদিরাও তার সৈনিক হবে। অনেক অজ্ঞ মূর্খ মহিলারাও তার অনুসারী হবে।
অনেক অজ্ঞ মহিলারাও তার অনুসারী হবে।
আর এই দাজ্জাল কি করে ফিতনা ছড়াবে শোনেন।
আর এই দাজ্জাল কি করে ফিতনা ছড়াবে শুনেন।
নবীজি বলেছেন, তার এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম।
তার এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম।
তবে ওটা আসল নয়, ওটা হলো ফেক, ওটা হলো নকল, সেটা ফেক।
তবে ওটা আসল নয়, ওটা হলো
আল্লাহর হাবিব বলেছেন, দাজ্জাল বলবে শোনো, আমি খোদা, আমার উপর ঈমান আনো, ঈমান আনলে আমার জান্নাত দিব, না আনলে তোমাদেরকে জাহান্নাম দিব।
সেটা ফেক। আল্লাহর হাবিব বলেছেন, দাজ্জাল বলবে শোনো, আমি খোদা, আমার উপর ঈমান আনো, ঈমান আনলে আমার জান্নাত, না আনলে তোমাদেরকে জাহান্নাম দিব।
দাজ্জাল যখন এই ফিতনা ছড়াবে, নবীজি বলেছেন দাজ্জালের ফিতনায় পড়ে যাও না, দাজ্জালের খপ্পরে পড়ো না, সে ভণ্ড মিথ্যাবাদী প্রতারক।
দাজ্জাল যখন এই ফিতনা ছড়াবে, নবীজি বলেছেন দাজ্জালের ফিতনায় পড়ে যাও না, দাজ্জালের খপ্পরে পড়ো না, সে মিথ্যাবাদী প্রতারক।
বরং দাজ্জালের খপ্পরে না পড়ে প্রয়োজনে দাজ্জালের দেখানো আগুনে ঝাঁপ দিও।
খপ্পরে না পড়ে দাজ্জালের দেখানো আগুনে ঝাঁপ দিও, আগুনে ঝাঁপ দিলে দেখবা এটা আসলে আগুন নয়, এটা হলো মুমিনের জন্য জান্নাত।
আগুনে ঝাঁপ দিলে দেখবা এটা আসলে আগুন নয়, এটা হলো মুমিনের জন্য জান্নাতের ফুল বাগান। আবার অন্য রেওয়ায়েতে এসেছে দাজ্জালের একদিকে থাকবে পানির নহর, অন্যদিকে থাকবে আগুনের নহর, সেগুলাও ফেক।
আবার অন্য রেওয়ায়েতে এসেছে দাজ্জালের একদিকে থাকবে পানির নহর, অন্যদিকে থাকবে আগুনের নহর, সেগুলাও ফেক।
আমি সংক্ষেপে বলছি শোনেন। আবার দাজ্জালকে এমন অলৌকিক ক্ষমতা দেওয়া হবে, এমন এক এলাকা দিয়ে যাবে, ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ চলবে, ফসলের মাঠে ফসল থাকবে না, ফসল নষ্ট।
আবার দাজ্জালকে এমন অলৌকিক ক্ষমতা হবে, এমন এলাকা দিয়ে যাবে, ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ চলবে, ফসলের মাঠে ফসল থাকবে না, ফসল নষ্ট।
দাজ্জাল ওই এলাকায় গিয়ে বলবে শোনো, আমি আসমানকে অর্ডার করছি, দেখবা বৃষ্টি হবে, ফসল হবে, তাই হবে।
দাজ্জাল ওই এলাকায় গিয়ে বলবে শোনো, আমি আসমানকে অর্ডার করছি, দেখবা বৃষ্টি হবে, ফসল তাই হবে।
এরপরে দেখা যাবে সে বলবে আমি খোদা, আমার উপর ঈমান আনো।
আমি খোদা, আমার
ইমানদারেরা ঈমান আনবে না, কারণ ইমানদারেরা দাজ্জালের খপ্পরে পড়বে।
আনবে না,
দাজ্জাল মক্কায় ঢুকতে চাইবে, মক্কার সীমানায় যাওয়া মাত্রই তাকে আল্লাহর ফেরেশতারা তাড়িয়ে দিবে।
দাজ্জাল মক্কায় ঢুকতে চাইবে, মক্কার সীমানায় যাওয়া মাত্রই তাকে আল্লাহর ফেরেশতারা তাড়িয়ে দিবে, মদিনায় ঢুকতে চাইবে, মদিনা থেকেও তাকে তাড়িয়ে দেওয়া হবে।
মদিনায় ঢুকতে চাইবে, মদিনা থেকেও তাকে তাড়িয়ে দেওয়া হবে। আমি দাজ্জালের ঘটনাটা সংক্ষেপে বলছি।
দাজ্জালের ঘটনাটা সংক্ষেপে বলছি।
দাজ্জাল সর্বশেষ পৃথিবীর শ্রেষ্ঠ ইমানদার যুবককে সেই সময় তার সাথে যে আচরণ করবে সেটা হাদিসে এসেছে।
দাজ্জাল সর্বশেষ পৃথিবীর শ্রেষ্ঠ ইমানদার যুবককে সেই সময় তার সাথে যে আচরণ করবে সেটা হাদিসে এসেছে।
নবীজি বলেছেন দাজ্জাল সর্বশেষ যে যুবককে হত্যা করবে, মদিনা থেকে ফেরার পথে ওই যুবকের সাথে দেখা হবে।
নবী বলেছেন দাজ্জাল সর্বশেষ যে যুবককে হত্যা করবে, মদিনা থেকে ফেরার পথে
ওই যুবকের সাথে যখন তার দেখা হবে, ওই যুবক হলো সেই সময়ের শ্রেষ্ঠ যুবক।
ওই যুবকের সাথে যখন তার দেখা হবে, সেই সময়ের শ্রেষ্ঠ ওই যুবক যখন দাজ্জালকে দেখবে, দাজ্জালকে দেখার পরে দাজ্জালকে সাথে সাথে চিনে ফেলবে।
ওই যুবক যখন দাজ্জালকে দেখবে, দাজ্জালকে দেখার পরে দাজ্জালকে সাথে সাথে চিনে ফেলবে। দাজ্জালকে যখন সাথে সাথে চিনে ফেলবে, তখন দাজ্জাল বলবে শোনো, আমি কিন্তু রব, তুমি আমাকে ভুল বোঝো না।
দাজ্জালকে যখন সাথে সাথে চিনে ফেলবে, তখন দাজ্জাল বলবে শোনো, আমি কিন্তু রব, তুমি আমাকে ভুল বোঝো নাই।
এই কথোপকথনের সময় মানুষ চতুর্দিকে জড়ো হয়ে যাবে।
কথোপকথনের সময় মানুষ যাবে, মানুষ যখন চতুর্দিকে জড়ো হয়ে যাবে,
মানুষ যখন চতুর্দিকে জড়ো হয়ে যাবে, ওই যুবক বলবে শোনো, এটা মাসিহুদ দাজ্জাল, তার খপ্পরে পড়ো না।
এটা মাসিহ
দাজ্জাল তখন উপস্থিত সমবেত লোকদেরকে বলবে শোনো, দেখো তোমাদের সামনে আমি তাকে হত্যা করব, এরপরে আমি তার জীবন ফিরিয়ে দেব, দেখবা আমি যে আসল খোদা।
দাজ্জাল তখন উপস্থিত সমবেত লোকদেরকে বলবে শোনো, দেখো তোমাদের সামনে আমি তাকে হত্যা করব, এরপরে আমি তার জীবন ফিরিয়ে দেব,